বেনাপোল বন্দরের মধ্য দিয়ে বাণিজ্য ঘাটতি প্রায় ৭৬ হাজার মেট্রিক টন। বেনাপোল বন্দর দিয়ে গেল বছরে ভারত থেকে বিভিন্ন ধরনের পণ্য আমদানি হয়েছে ২০,৩৮,৭৮০ মেট্রিক টন। সূত্র জানিয়েছে, মোট ২৪টি স্থলবন্দরের মধ্যে ভারতের সঙ্গে বাণিজ্য হয় ১৬টি বন্দরের মধ্য দিয়ে। এর মধ্যে সবচেয়ে বেশি বাণিজ্য হয় বেনাপোল পেট্রাপোল বন্দরের মধ্য দিয়ে। তবে দেশে করোনা ভাইরাসের কবলে পড়ে ২০১৯ সাল থেকে বৈশ্বিক মন্দায় ডলারের দাম ঊর্ধ্বগতির কারণে কমে আসতে থাকে আমদানির পরিমাণ। এছাড়া দ্রুত পণ্য ছাড়করণ ও অবকাঠামোগত নানা সমস্যাও বাণিজ্য ঘাটতির কারণ হয়ে ওঠে। তবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর বাণিজ্য সম্প্রসারণের নানা উদ্যোগ নেওয়া হয়েছে। গত ২ মাসে বেনাপোল বন্দরে শূন্য রেখা চালু করা হয়, বন্দর কার্গো ফেরির টার্মিনাল ও বন্দর বসানো হয় স্ক্যানিং মেশিন। দ্রুত পণ্য খালাস ও বাণিজ্য সম্প্রসারণে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর উদ্যোগে কমিটি গঠন করে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়। এতে বর্তমানে বাণিজ্য অনেকটা গতি ফিরে হয়রানি কমেছে, যা সামনের দিকে প্রতিবন্ধকতা কাটিয়ে আমদানি রপ্তানি বাড়তে বড় ভূমিকা রাখবে বলে মনে করছেন বন্দর ব্যবহারকারীরা।